একজন প্রশ্ন করেছেন, কিছু মুসল্লি আছে অনুমান করে ইমামের আগে রুকু বা সেজদার জন্য আগ বাড়ায়, অনেকে চলে যায়, অনেকে রুকু বা সেজদা থেকে ওঠে, এতে কি নামাজ হবে? প্রিয় ভাইয়েরা, খুব সাংঘাতিক বিষয়। প্রথম বিষয় বলে রাখি, রুকু এবং সিজদায় মুসল্লি কখন যাবে? ইমাম যখন তার হালতকে পূর্ণ করবে, মুসল্লির হালত তখন শুরু হবে, সাথে সাথে না। বুঝাতে পারি নাই না? ইমাম আল্লাহু আকবার রুকুতে চলে গেছে, আপনিও সাথে সাথে যাচ্ছেন না। ইমাম রুকুর শেষ পর্যায়ে চলে গেছেন হালত কমপ্লিট করার, আপনারটা শুরু তখন। ইমাম উঠে গেছেন, আপনারটা উঠা তারপরে শুরু, সাথে সাথেও না। জানি না আমরা। আর যে আগে পরে করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিনে আল্লাহ তাকে গাধার রূপ অথবা গাধা বানায় দিবেন, যে সে ইমামের আগেই চলে গেছে। ইমাম রুকুর থেকে উঠে একটু বেশিক্ষণ সময় নিছেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি আল্লাহুম্মা বারিক লানা আল্লাহুম্মা বারিক ফি হায়াতিনা ওয়া আমালিনা। উনি আরো দোয়া করছে, আর উনার তো অভ্যাস নাই, উনি আগের থেকে এরকম করতে করতে উনি চলে গেছে। উনি এটা যদি অভ্যাস হয় ইমামের আগে চলে যান, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাকে গাধা অথবা গাধার সুরতে বানায় দিবেন। হাদিসের মধ্যে আসছে যে যেই ব্যক্তি এরকম করে তার ব্যাপারে বলা হয়েছে যে এই ব্যক্তিটা বড় হতভাগা। কেন হতভাগা? লা ওয়াহদাকা সাল্লাইত ওয়ালা ইক্তাদাইতা ইমামাক। বলা হচ্ছে তুমি না নিজেই নামাজ পড়লে না ইমামের অনুসরণ করলে, মানে ইমামের আগে কেউ যদি যায় তার নামাজই ফাসেদ হয়ে যাবে। সে ইমামের অনুসরণ করতে পারলো না, তার নামাজও হলো না। চিন্তা করছেন আপনি? ভুল করে চলে গেলে কেউ কেউ বলেছেন যে তার সালাত আদায় হয়ে যাবে, কিন্তু এটা তার জন্য মাকরুহ, কঠিনতম। কিন্তু এই মাসলা জানার পরেও যদি আগে চলে যায়, ইমামের সাথে অনুমান করে উঠে গেলাম, তিন তাসবিহ তো ইমাম পড়বে, আমিও সিজদার থেকে ওঠার পরে একটুখানি নাক ফাঁক করার পর দেখলাম ওঠেনি, একটু ঢিল দিছে, দিয়ে এরপর ইমাম যখন আল্লাহ আকবার বলছে তারপর উঠে আসছে। ভয়ঙ্কর অপরাধ। আল্লাহ আমাদেরকে এই মাসালা বুঝে উপযুক্তভাবে আমাদেরকে ইমামের অনুসরণ করার তৌফিক দান করেন। লিচু বাগানের কারেন্ট জালে আটকে হাজারো পাখির মৃত্যু হচ্ছে বলে এরকম খবর পাওয়া যাচ্ছে। এ বিষয়ে ইসলামের কোনো নিয়ম বা নীতিমালা আছে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথম বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উসুল আছে, সেটা হচ্ছে নবী বলেছেন ফি কুল্লি কাবাদিন রুতবাতুন আজরুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক প্রাণীর ভালোবাসা এবং প্রত্যেক প্রাণীর প্রতি দয়াতে তোমাদের জন্য আল্লাহর কাছে উজরত আছে। এটা হচ্ছে ইসলামের উসুল। এখন আপনার ফল ফসল এইগুলার যদি কেউ ক্ষতি করে তাহলে আপনি আপনার স্বাভাবিক যে প্রক্রিয়া এইগুলাকে আপনি টেক কেয়ার করা অথবা হেফাজত করার জন্য চেষ্টা করবেন। এখন যে পরিমাণ লিচু, এই লিচুতে যে পরিমাণ পাখি ধরে, বাদুর আসে, বিভিন্ন কিছু নষ্ট করে, এই হিসাবে এইটাকে জাল দেওয়া, এটাকে ঘেরাও দেওয়া জায়েজ। তবে কারেন্ট জাল বলতে আমরা যেটা বুঝি, যেই ফাঁদের মধ্যে ঢুকলে আর বের হওয়া যাবে না, এই কারেন্ট জাল প্রচলিত বাংলাদেশের আইনেও নিষিদ্ধ, এটা আপনি ব্যবহার করতে পারবেন না। এখন আপনি নর্মাল জাল দিছেন, তারপরে ওই জালের মধ্যে পাখি আটকায় যেতে পারে, মারা যেতে পারে, আশা করা যায় এর জন্য গুনাহ হবে না। তবে আমাদের বাড়িতে অনেক আগে লিচু গাছ ছিল, আমার দাদা এবং আমার চাচারা দেখেছি তারা একটা কৌশল অবলম্বন করতেন, জাল দিলেও এই যে আলকাতরা টিন পাওয়া যায়, এই টিনের দুই মাথা কেটে গাছের চারিদিক দিয়ে আলাদা করে ওর ভিতরে একটা কাঠের ঢোঙ্গা ঢোকায় একটা টান দিলে সবগুলা বেজে উঠতো। জাল দেওয়ার পরেও এটা কেন করতো? যেন পাখিরা আসলেও দূর থেকে যেন চড়ে যায়, তাদের জন্য একটা সতর্কতা যে তুমি এখানে এসে বেঁধে যাবে, মরে যাবে। তো এইভাবে সতর্ক করা, এটা হচ্ছে ইমানদারদের মানবিক দায়িত্ব। কিন্তু কেউ যদি তারপরে এত ব্যবস্থাপনা করার পরেও জাল দিয়ে তার ফল ফসল রক্ষা করার জন্য চেষ্টা করেন, সেখানে যদি কোনো পাখিটাকে কিছু বেঁধে যায় এবং এই পাখি যদি আটকানো তাদের টার্গেট না হয়, অথবা পাখিকে হত্যা করা আলাদাভাবে ওইটাকে শিকার করা যদি তাদের টার্গেট না হয়, তাহলে আশা করা যায় তারা এর দ্বারা গুনাহগার হবেন না। তবে প্রত্যেক প্রাণীর প্রতি দয়া দেখানো এটা আমাদের জন্য দায়িত্ব। নবীজি বলছেন, ইরহাম মান ফিল আরদ ইউরহাম মান ফিস সামা, দুনিয়াবাসীর প্রতি দয়া দেখাও, আসমানওয়ালা তোমার প্রতি দয়া দেখাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। শায়েখ রশি ধরে মসজিদে গিয়ে ইমামতি করছেন 115 বছর ধরে একজন অন্ধ ব্যক্তি, এ বিষয়ে ইসলাম কি বলে? প্রিয় ভাইয়েরা, প্রথম যদি বলতে চান যে অন্ধ ব্যক্তির জন্য ইমামতি বা মুয়াজ্জিনি করা জায়েজ কেন? জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে যেতেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি প্রতিবন্ধী সাহাবীকে নবীর মেহরাবে মেম্বারে বসায় দিয়ে যেতেন, তিনি সেখান থেকে ইমামতি করতেন, সুতরাং এটা জায়েজ। আর দ্বিতীয়ত এখান থেকে আমাদের জন্য শিক্ষা যে একজন ব্যক্তির ডেডিকেশন কোন লেভেলে হলে তিনি দৃষ্টি প্রতিবন্ধী হওয়ার পরেও আল্লাহর ঘরের খেদমতের জন্য তিনি যান, যার পা আছে, যার চোখ আছে, তারপরে আজান শুনে যে যায় না, তার কাছে এখান থেকে বিরাট শিক্ষা আছে। অতএব আল্লাহ এই ব্যক্তিকে তার উত্তম বিনিময় দান করেন এবং এই ব্যক্তির শিক্ষা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করে আল্লাহর ঘরের দিকে যাওয়ার মতো আমাদের মন মানসিকতা দান করেন। প্রিয় ভাইয়েরা, আমরা বলি না অটো পাস, অটোমেটিক হয়ে যাওয়া, অনেক কিছু বলি না। বলেন তো ভাই, মানব জীবনে গুনাহ খাতার অটো মওকুফ কি বলেন? আপনি কোনো আমল করবেন না, কিন্তু আপনার গুনাহ খাতা অটোমেটিক মাফ হয়ে যাবে। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে দেখছি দুইটা কাজ হাদিসের আলোকে বোঝা যায়। একটা বান্দা যখন কোনো উদ্দেশ্য নাই, তার এই উদ্দেশ্য নাই, কিন্তু আল্লাহ অটোমেটিক দান করেন। যখন সে অজু করে, আল্লাহ অটোমেটিক তার সগীরা গুনাহগুলো আল্লাহ অটোমেটিক মাফ করে দেন।
এখানে একজন হাত তুলে বলেন যে হুজুর, আমি আমার সগীরা গুনাহ মাফ করার নিয়তে ওযু করিতেছি, এই নিয়ত করে আমি বিসমিল্লাহ বলে ওযু শুরু করলাম। কেউ করি আমরা না, কিন্তু আল্লাহ অটোমেটিক গুনাহ মাফ করেন। আর 2 নম্বর, এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ, ফজর পরে চলে গেছে, জোহরে আসছে, সে জোহর পড়তে আসছে, কিন্তু আল্লাহ তার ফজর থেকে জোহরের মধ্যে গুনাহ মাফ করে দিছে। কে নিয়ত করে আসছেন বলেন যে হুজুর আমি জুম্মার নামাজে এই নিয়তে আসছি যাতে এর মধ্যে গুনাহ মাফ হয়। না রে ভাই, আমি জোহর পড়তে আসছি, আসর পড়তে আসছি, কিন্তু আল্লাহ এর মাঝের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য প্রিয় ভাইরা, জামাতের তাগিদ এত বেশি, এত গুরুত্বপূর্ণ। একজন অন্ধ ব্যক্তি 115 বছর বয়স, দড়ি ধরে ধরে আল্লাহর ঘরে যেতে পারে, যে আল্লাহ পা দিল, চোখ দিল, যে আল্লাহ আমাকে বুঝ দিল, বিবেক দিল, ওই বান্দা আজান শোনার পর আসে না। বলেন তো ভাই, কিরকম বিপজ্জনক হবে তাহলে। আল্লাহ আমাদেরকে এই ব্যক্তি থেকে অনুপ্রেরণা গ্রহণ করার তৌফিক দান করেন। মুন্সিগঞ্জে এক মেয়ে অন্য মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে নিয়ে বিয়ে করবে বলছে, এ বিষয় নিয়ে দেশবাসীকে সতর্ক করা প্রয়োজন কিনা? প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে যতগুলি ফেতনা এখন চলমান, এর মধ্যে সবচেয়ে বড় ফেতনা হচ্ছে সমকামিতার ফেতনা। এই ফেতনা থেকে আমাদের বাঁচা এবং আমাদের উত্তর প্রজন্মকে, আমাদের আগামীর সন্তানদেরকে রক্ষা করার জন্য চেষ্টা করা, এটা আমাদের ইমানের সবচেয়ে বড় তাকাজা এখন। এই যে অনাচার অজাচার যেগুলো আমাদের সমাজে ঢুকেছে, এগুলো তো একদিনে আসে নাই, এগুলো ফেতনা তো আস্তে আস্তে করে ঢুকছে প্রিয় ভাইরা আমাদের মধ্যে। মোবাইল এই ফেতনা একটা, যোগাযোগের ফেতনা একটা, এবং তৃতীয় ফেতনা যেটা, এই কাজগুলাকে প্রমোট করা। বাংলাদেশে এই কাজগুলাকে এখন প্রমোট করা হচ্ছে, নানানভাবে এইগুলাকে জাগরুক করা হচ্ছে। এরকম কোনো কাজ করলে তার যে একটা সামাজিক শাস্তি দরকার, এটার জন্য দৃষ্টান্তমূলক একটা অ্যাকশন দরকার, এইটা নয়, বরং উল্টা বলতেছে হ্যাঁ, তাদের অধিকার এইটা, অথবা এটা করতে পারে। খবরদার, এই ধরনের কোনো কথা বলা এবং এই ধরনের কোনো কাজকে সমর্থন করা, এটা প্রকাশ্য ইমান চলে যাওয়ার কারণ। কেউ যদি বলে যাদেরটা তারা করতেছে, এটা বললে আপনার ইমান চলে যেতে পারে প্রিয় ভাইরা। কেননা আল্লাহ এটাকে হারাম করেছেন আর আপনি এটাকে আমলের মধ্যে নিলেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।